এখানে আমরা অনুশীলনীর অঙ্কগুলো তোমাদেরকে বুঝিয়ে দেবো, তোমরা বাসায় বসে নিজেরা করবে। যেমন আমরা যদি চ নাম্বার অঙ্কটা দেখি, এইখানে দেখা যাচ্ছে আমাদের ভগ্নাংশ দেওয়া আছে, কিন্তু ভগ্নাংশগুলোর যে হর দেওয়া আছে পাঁচ, পনেরো, পঁচিশ এগুলো সমান না। তো যোগ করতে হলে কি করতে হবে, আমাদের হরগুলোকে সমান করতে হবে। সুতরাং পাঁচ, পনেরো, পঁচিশের লসাগু বের করবে তোমরা, যে লসাগুটা হবে সেই লসাগুকে তোমাদের পাঁচ দ্বারা ভাগ করবে, যেটা পাওয়া যাবে সেটা দিয়ে দুইটাকে গুণন করে সবগুলোকে সমহরে নিয়ে আসবে। তো আমরা আগে শিখেছি কেমন সমহরে নিয়ে আসতে হয়। সমহরে আনার পর তারপরে উপরের লবগুলোকে যোগ করে দিবে, যে লবগুলো আছে সেগুলোকে যোগ করে দিবে, তাহলে যোগফল পেয়ে যাবে। এইখানে দেখা আছে যে অনেকগুলো অঙ্ক অনেক বড় মনে হচ্ছে, পাঁচ যোগ এক সমস্ত চারের তিন যোগ সাত সমস্ত দুইয়ের এক যোগ পাঁচ সমস্ত আটের তিন যোগ পাঁচ সমস্ত দশের তিন যোগ সাত সমস্ত পাঁচের এক। বিশাল এক অঙ্ক দেওয়া আছে, কিন্তু আসলে সহজ। এগুলো কি করব আমরা, আগে এগুলোকে মিশ্র ভগ্নাংশ যেগুলো আছে এগুলো প্রকৃত ভগ্নাংশে নিয়ে আসব, অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসবো। অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসার পরে আমাদের হরগুলোকে সমহরে নিয়ে আসবো। তার মানে হর যেগুলো আছে এগুলো লসাগু বের করব। লসাগু বের করে আমরা সবগুলোকে সমহর বিশিষ্ট, সবগুলো ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব। করে তারপরে যে লবটা পাবো সমহরে করার পরে যে সেই লবগুলোকে যোগ করে দেব। জাস্ট তোমাকে প্রত্যেকটাকে আলাদা আলাদা করে সমহরে নিয়ে আসতে হবে, নিয়ে এসে তোমরা যোগ করে দিবে, অঙ্কটা হয়ে যাবে। আমরা জাস্ট একটু দেখে নেই। এখানে যদি এই অঙ্কটাকে নেই আমরা সহজভাবে করলে হবে কি, এটাকে আমরা নিয়ে আসতে পারি পাঁচ যোগ আমরা এটাকে চার একে চার আর তিন হচ্ছে সাত বাই চার যোগ সাত দুগুণে চোদ্দো আর এক হচ্ছে পনেরো বাই দুই যোগ তিন পাঁচ আটা চল্লিশ আর তিনে হচ্ছে তেতাল্লিশ বাই আট যোগ পাঁচ দশ পঞ্চাশ আর তিনে হচ্ছে তিপ্পান্ন বাই দশ যোগ পাঁচ সাত পঁয়ত্রিশ আর এক হচ্ছে ছত্রিশ, নিচে হচ্ছে পাঁচ। তো আমরা এইভাবে নিয়ে আসলাম। এখন এগুলো হরগুলোকে, হর কি আছে চার দুই আট দশ পাঁচ, এগুলো লসাগু বের করব। তো এটা লসাগু যদি বের করি চার দুই আট দশ আর হচ্ছে পাঁচ, তো দুই দেওয়া গেলে দুই এক চার পাঁচ এক, এখানে যদি আবার দুই দেওয়া দেই এক এক, চারের মধ্যে যায় দুইবার পাঁচ এক, তাহলে লসাগু কত হবে দুই গুণন দুই চার, চার গুণন দুই হচ্ছে আট, আট গুণন পাঁচ হচ্ছে পাঁচ আটা চল্লিশ, তার মানে আমাদের হর হবে চল্লিশ, সবগুলোর হর হবে চল্লিশ। তো এটাকে আমরা যোগ করার সময় এটাকে আমরা সহজভাবে লিখতে পারি যে একটার নিচে এক আছে, পাঁচের নিচে এক আছে, সুতরাং একে আমরা লিখতে পারবো কিভাবে, পাঁচ চল্লিশের মধ্যে যায় কয়বার, চল্লিশ দিয়ে দুইটাকে আমরা গুণন করে দিব। তো চল্লিশ দিয়ে গুণন করা মানে এটা নিচে চল্লিশ আসবে, অন্য জায়গায় লিখি। এখন পাঁচ দিয়ে চল্লিশকে সব জায়গায় গুণন করে দেব, তার মানে এক দিয়ে পাঁচ চল্লিশ অং একশো বিশ বাই চল্লিশ যোগ, এটা হবে চল্লিশের মধ্যে, এটার মধ্যে চল্লিশের মধ্যে চার যায় দশ বার, তার মানে এখানে হবে সাতকে দশ দিয়ে গুণন করলে হবে সত্তর, নিচে হবে চল্লিশ যোগ চল্লিশের মধ্যে দুই যায় বিশ বার, বিশ বিশ বার সরি বিশ বার যায়, তো সুতরাং এটা হবে তিনশো, নিচে হবে চল্লিশ। আবার এটাকে হবে আমাদের চল্লিশের মধ্যে আট যায় পাঁচবার, এটা হবে, এটাকে যদি আট দিয়ে গুণন করি তিন আটা চব্বিশের চার, হাতে হলো দুই, চার চারে ষোলো আর দুই হচ্ছে আঠারো, আর নিচে হবে চল্লিশ, তারপরে যোগ, এটা আগে যোগ চিহ্ন থাকবে, এটা যায় চারবার, তিন চারে বারোর দুই, হাতে হলো এক, পাঁচ দুগুণে দশ, আর একে হচ্ছে এগারো, চার পাঁচে কুড়ি, আর একে হচ্ছে একুশ, নিচে হচ্ছে চল্লিশ, তারপর হচ্ছে যোগ, পাঁচ যাবে চল্লিশের মধ্যে কয়বার, পাঁচ যাবে আটবার, সুতরাং নিচে হবে চল্লিশ, আর আট দিয়ে গুণন করে উপরটাকে ছয় আট আটচল্লিশের আট, হাতে হচ্ছে চার, তিন আট চব্বিশ আর চারে হচ্ছে আঠাশ। তো এখন এগুলোকে উপরের লবগুলোকে যদি যোগ করে দেই তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। যদি অঙ্ক করার পরে এটা অপ্রকৃত ভগ্নাংশ আসে সেটাকে আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব। তো বিয়োগ করার যেটা আছে দুই নম্বরে, তো বিয়োগও ঠিক একই রকম, এটার দুইটা হর একই আছে, তার মানে শুধু এরকম একটা দাগ দিব, বত্রিশ নেব, সাতাশ থেকে নয় বিয়োগ করে দিব, তাহলে হয়ে যাবে। এগুলো যেগুলো আছে এগুলোকে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে যাব, তারপরে সমহরে নিয়ে আসবো। সমহরে নিয়ে আসবো মানে এখানে পাঁচ এবং দশ হর আছে, এটা সমহর করতে হলে আমাদের দশই আসবে। দশ করে তারপরে আমরা এর আগে যে অঙ্কগুলো দেখেছি সেই অঙ্কগুলো যদি ভালো করে দেখে থাকো তাহলে অঙ্কগুলো করা তোমাদের পক্ষে কোনো সমস্যাই হবে না। তো এইখানে দেখা যাচ্ছে মাইনাস বিয়োগ দুই আছে, দুই মানে হচ্ছে দুই বাই এক, তার মানে এটা আমরা কে নিয়ে যাব, এটা হবে যেরকম, এটাকে আমরা লিখতে পারি তিন চারে বারো আর দুই হচ্ছে চোদ্দো, নিচে হচ্ছে তিন বিয়োগ দুই। তো এটাকে আমরা লিখতে পারি নিচে হবে তিন, তিন তিনের মধ্যে একবারে যায় চোদ্দো, আর এটা এক আছে তার মানে এক তিনের মধ্যে তিনবারই যায়, দুই গুণন তিন সমান সমান চোদ্দো বিয়োগ ছয়, নিচে হচ্ছে তিন। তো সমান সমান হবে চোদ্দো থেকে ছয় গেলে হচ্ছে আট, আর এর নিচে হবে তিন। এটা হবে রেজাল্ট। এটা যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ আটটা বড়, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশতে নিয়ে যাব, তার মানে এটাকে আমরা নিতে পারি দুই সমস্ত দুই বাই তিন, এভাবে লিখতে পারি। তো এইভাবে আমরা অঙ্কগুলো করতে পারি এবং তোমরা বাসায় সবগুলো অঙ্ক করার চেষ্টা করবে। যদি কোনো অঙ্ক না পারো, না বুঝতে পারো, আমাদের ডাব্লিউ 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 ডট জম্পেজ ডট কমে আমাদেরকে বললেই হবে, আমরা করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।